বাংলাদেশ একাদশে 5 জন স্পিনার, হ্যাঁ এটা বললে একেবারে ভুল হবে না। আমরা সবাই জানি যে মুস্তাফিজ মিরপুরে অনেক সময় বল করেন, একজন স্পিনার যেই গতি দেন তার থেকেও কম গতি দিয়ে বল করেন, তার কাটার রয়েছে, তার সুইং রয়েছে, তার স্পিনারদের মতো টার্ন রয়েছে। তার মানে বাংলাদেশ দল ওডিআইতে প্রথমবারের মতো বললে ভুল হবে না যে এমন একটা স্কোয়াড নিয়ে খেলছে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজও তারা তাদের ইতিহাসে প্রথমবার দুজন স্পিনার দিয়ে একটা ইনিংস শুরু করেছে। দেখুন মিরপুর স্টেডিয়ামটা এমনই, একের পর এক অনেক রেকর্ডের জন্ম দেয়, অনেক বিস্ময়ের জন্ম দেয়, অসম্ভবকে সম্ভব করে। একটা বিষয় খুব করে মনে পড়েছে, সেটা হচ্ছে আকিল হোসেন। এই আকিল হোসেন নিজে হয়তো কখনোই এত বড় স্বপ্ন দেখেননি, স্বপ্নের মধ্যে কখনো আসেনি যে তিনি বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলবেন, কারণ তাকে তো দলে রাখা হয়নি। কিন্তু হঠাৎ করে তাকে কল দেওয়া হয়েছে, দলে নেওয়া হয়েছে এবং তাকে উড়িয়ে আনা হয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রায় 24 ঘন্টা বা তার বড় একটা, তার থেকে বেশি একটা জার্নি করে ঢাকায় ফিরেছেন রাত 2টার সময়। মানে ঢাকায় এসেছেন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ থেকে 24 থেকে 26 ঘন্টার ফ্লাইট করে ঢাকায় নেমেছেন রাত 2টার সময়, সেখান থেকে হাতে 12 ঘন্টাও পাননি। মানে একজন নর্মালি একজন স্পোর্টস পার্সন যখন ট্রাভেল করেন, একটা 8 থেকে 10 ঘন্টা যদি ট্রাভেল করেন তাকে একদিনের রেস্ট নিতে হয়। যদি 24 ঘন্টার বেশি ট্রাভেল করেন তাহলে তাকে 2 দিনের রেস্ট নিতে হয়। সেখানে আকিল হোসেন মানে লম্বা একটা জার্নি করে বাংলাদেশে এসেছেন রাত 2টার সময় এবং দুপুর 1:30টার সময় ম্যাচ খেলতে নেমে প্রথম ওভার বল করেছেন। চিন্তা করে দেখুন, মানে মিরপুর স্টেডিয়াম কত বড় অসম্ভবকে সম্ভব করে, মানুষের স্বপ্ন পূরণ করে, অথবা যে স্বপ্ন দেখেননি কখনো সেই স্বপ্নটা পূরণ করে মিরপুর স্টেডিয়াম। মানে আকিল হোসেন অবশ্যই বলতে পারেন, কোনো সময় যদি বই লেখেন অবশ্যই এটা লিখবেন যে কিভাবে তিনি এই ম্যাচটা খেললেন, কিভাবে তাকে দলে নিয়ে আসা হয়েছে এবং কিভাবে তাকে বা তার স্বপ্নটা পূরণ করা হয়েছে এই মিরপুর স্টেডিয়াম বা তার উইকেটের কারণে। এবং আকিল হোসেন তিনি নিজেও প্রথম ওভার বল করেছেন, প্রথম উইকেটটা নিয়েছেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যিনি জানেন যে এখানে বল করলেই ভালো হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সেটাই আমরা দেখেছি, তার বোলিং অ্যাকশন, তার বোলিংয়ের অ্যাকিউরেসি, তার টান এবং সেটা কিন্তু কাজে লেগেছে। আমি শুধু এটাই বলতে চাই যে মিরপুর স্টেডিয়ামটা যেভাবে তৈরি করা হয়েছে বা করা হয়েছে, এটা আমার মনে হয় না যে আদর্শ। আমরা দেখেছি যে সবশেষ ম্যাচে কিছু রান হয়েছে, আজকের যে উইকেটটা মানে দ্বিতীয় ওডিআই যে উইকেটটা সেটা কিন্তু আরও কম রানের একটা উইকেট তৈরি করা হয়েছে, যেটা বাংলাদেশ স্কোয়াড দেখলেই বোঝা যায়, যেটা বললাম যে অসম্ভবকে সম্ভব করা। এবং যেখানে 4 জন স্পিনার নেওয়া হয়েছে এবং 4 জনই স্পেশালিস্ট স্পিনার, মানে এমনটা থাকে পার্ট টাইমার থাকে, আপনি যদি পার্ট টাইমার ধরেন সাইফকে ধরেন তাহলে 5 জন স্পিনার, এবং যেটা প্রথম দিকে বললাম যে মুস্তাফিজকেও আপনি স্পিনার বলতে পারেন, মানে পুরো স্কোয়াডটা স্পিনার দিয়ে সাজানো হয়েছে। এটা এর আগে হয়তো বা ওডিআইতে বাংলাদেশ দল কখনো করেনি। হ্যাঁ, আমরা মিরপুরের উইকেটে দেখেছি যে টেস্ট ম্যাচে একমাত্র সৌম্যকে নিয়েও একাদশ সাজানো হয়েছে, কিন্তু কখনোই এমনটা হয়নি। আমার বারবার এটাই মনে পড়ছে যে আকিল হোসেন কিভাবে এখানে একাদশে আসলেন, খেললেন, মানে একটা অসম্ভবকে সম্ভব করলেন। আমি তখনই বললাম যে এটাই হয়তো বা এটাকে অনেক কিছু দেখা গেছে, কিন্তু কখনোই কখনোই এমনটা দেখা যায়নি এবং সেটাও দেখলাম। এখন দেখার অপেক্ষা আসলে এই ম্যাচগুলো কেমন হয় এবং আকিল হোসেন বা বাংলাদেশের স্পিনাররা এই পুরো সিরিজে কেমন করে এবং এই উইকেটটা আরও কত বেশি রোমাঞ্চকর, রহস্যজনক এবং কত বেশি স্পিন ফ্রেন্ডলি হতে পারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।